মা, কেউ বোঝে না আমাকে তোমার মতো করে, সবাই শুধু আমার দোষটাই খোঁজে। প্রতিটি বাড়িতে মেয়ে হওয়া দরকার, যাতে মানুষগুলো বোঝে যখন নিজের মেয়ে কাঁদে তখন কেমন অনুভব হয় বা কেমন লাগে অন্যের মেয়েকে কষ্ট দিতে। মা, একটা কথা বলো তো, আমি যখন জন্মেছিলাম তখন কি তোমার কষ্ট হয়নি? তুমি কি আমায় বুকের দুধ খাওয়াওনি মা? না মানে আমি যখন জন্মেছি তখন তুমি কষ্ট পেয়েছো, আমাকে বুকের দুধ খাওয়া খাইয়েছো, রাতভর জেগে খেয়াল রেখেছো, আবার তুমি তোমার শারীরিক মেদ খরচ করেছো, তুমি আমাকে পড়াশুনো করিয়েছো, সেই প্রতিটি জিনিস দিয়েছো যেটা আমার স্বামীর বাবা মা ভাই বোনেরা আমার স্বামীকে দিয়েছে। তাহলে এটা কেন বৌমাকে শুনতে হয় আমি আমার ছেলেকে অনেক কষ্ট করে মানুষ করেছি? মেয়েদের মানুষ করতে বুঝি কষ্ট হয় মা? যারা বৌমাকে মানুষ করেছে তাদেরকে কি সম্মান করা উচিত নয় বলো তো বন্ধুরা? সব সময় দেখা যায় যে ছেলেদেরকে ভালো চোখে দেখা হয় আর ছেলের বোন বা বাড়ির মেয়েকে ভালো চোখে দেখা হয়, কিন্তু একটা বাড়ির বউকে খুব খারাপ চোখে দেখা হয়। কখনো তাদের কি চাওয়া পাওয়া কি ইচ্ছা সেটা কখনোই তাদের কাছে ম্যাটার করে না। সবসময় তাদের কাজ করতে হবে, তাদের ইচ্ছা মতন চলতে হবে। এটাই কি মেয়েদের জীবন? মেয়ে হয়ে জন্মানোটা কি সত্যি পাপের কাজ? জানা ছিল না আমার। প্রত্যেকটা বাড়ি যদি একটা করে মেয়ে দিত ভগবান, তাহলে হয়তো এই কষ্টটা সবাই বুঝতো। তো যাই হোক বন্ধুরা, এইদিকে দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমি সমস্ত কাজ বাজ করেই নিয়েছি, আর এইদিকে এখন গ্যাসটা মুছে নিচ্ছি। আজকে হলো শুক্রবার, আর এই ভিডিওটা কিন্তু সেই শুক্রবারের ভিডিও, যেটা হলো আমি আজ বৃহস্পতিবার আজকে পোস্ট করছি। তো এই ভিডিওটা অনেক দিন ধরে করা ছিল, আর আমার শরীরটা অনেকটা খারাপ থাকায় ভিডিও পোস্ট করতে পারিনি। আর এদিকে দেখো গ্যাসের ওপরে তলায় সবটা ভালো করে মুছে নিচ্ছি, কারণ আজকে শুক্রবার নিরামিষ খাবো বাড়িতে, কারণ কালকে কি শনিবারের দিন পুজো দিতে যাব তার জন্য। আর এখানে দেখো সুন্দর করে মুছে নিয়েছি গ্যাসটা। আর তারপরে এই যে রান্না করি যে ন্যাতাগুলো থাকে না, ওই কাপড়গুলো সব হচ্ছে সার্ফের জলে ভিজিয়ে রেখে দিচ্ছি। নিরামিষ খাবো যেহেতু, তার জন্য এগুলোও ভালো করে পরিষ্কার করে ধুয়ে তারপরে ব্যবহার করতে হবে। আর এইদিকে সকালবেলা বসিয়ে দিয়েছি সোনা পাপার জন্য ভাত, ও একটু ভাত বসিয়েছি, আর এইদিকে বসিয়েছি সোনা পাপার দুধ।
তো মাঝে মধ্যে জানো তো নিজেকে এত একা লাগে, কি করব বুঝে উঠতে পারি না, মন মানসিকতা একদমই ভালো থাকে না, সেই কারণে কিন্তু আমি তোমাদেরকে ভিডিও দিতে পারিনি। আর শুক্রবারের দিনই আমার হচ্ছে বোন বাড়িতে চলে গিয়েছিল, তো মনটা খুবই খারাপও ছিল এর ভিতরে। আর এখানে দেখো তারপরে ছাগলদেরকে খেতে দিচ্ছি, মানে ছাগলদেরকে বের করে তারপরে আটা বিচুলি মাখিয়ে ওদেরকে খেতে দিচ্ছি। আর আমারও একটু ভীষণ পরিমাণে খিদে পেয়ে গিয়েছিল, তো সকালবেলা হালকা কোনো খাবার খেলে না মনটাও ভালো লাগে আর বেশ কাজেও এনার্জি পাওয়া যায়, সেই কারণে এখানে ছাতুর শরবত বানিয়ে নিচ্ছি। সংসারের কাজ করতে করতে আমাদের মেয়েদের কিন্তু নিজের প্রতি খেয়ালটা একদমই আমরা হারিয়ে ফেলি। তো আমার তো ভীষণ পরিমাণে হয় সংসারের পিছনে সারাদিন ছুটতে ছুটতে, আর দিন শেষে মনে হয় না নিজে নিজের যত্নটা একটু নিই। আর ওইদিকে দেখো আমার মাথায় না পুরো চুল মানে উঠে যাচ্ছে, পুরো টাক পড়ে যাচ্ছে। আজকে একটা সোনা পাপা আমাকে বললো, মানে আমি চুল আঁচড়িয়ে বসে আছি, সামনে যেখানে সিঁদুর পরি, সিঁদুর পরার কারণে ওখানে চুলগুলো উঠে গিয়েছে। তো সোনা পাপা আমাকে বলছে, মা তোমাকে কে ন্যাড়া করে দিয়েছে, মানে চুলটা এতটাই ফাঁকা হয়ে গিয়েছে যার কারণে ও আমাকে বলছে। আর এইদিকে দেখো ছাতুটা খেয়ে তারপরে বসে থাকলে তো হবে না, এখানে ছাতুটা খেয়েই তারপরে চলে এলাম আবারও কাজকর্ম করতে। আর এই ঘরে এসে মায়ের ঘরের বিছানাটাও তুলে রাখছি, কারণ মা জানো তো রোজই বিছানাটা তুলে তারপরে যাই, আজকে আর বিছানাটা তুলিনি, তো সেই কারণে আমিই তুলে নিলাম। আর এই যে মা এখান থেকে মাঠের থেকে ফেরার সময় শাক তুলে এনেছে, এটাকে গাধো শাক বলে। এই শাকটা জানো তো বিয়ের আগে জানতাম যে খাওয়া যায় না, কিন্তু আজকে যখন মা এই শাকটা রান্না করে খাইয়েছিল এত সুন্দর টেস্ট হয়েছিল, কি বলবো তোমাকে। আর এইদিকে আমি শাক বাছছি আর সোনা বাবা আমার কাজে হেল্প করবে না, এটা কিন্তু একদমই হতে পারে না। তো আমার সাথে সাথে আমার হাতে হাতে দেখো ও শাকগুলো বেছে দিচ্ছে। আর খুব ভালো, খুব বুদ্ধিমান একটা ছেলে কিন্তু আমার, কিন্তু ওই যে দুষ্টুমি করলো একটু মনটাও ভীষণ খারাপ হয়ে যায়, আর ওকে একটু বকাও দিই। আর এইদিকে দেখো সোনা পাপার গায়ে না কি বেরিয়েছে, এই যে তোমাদেরকে ক্যামেরায় অতটা বোঝাতে পারছি না, তাও যতটা পারছি দেখানোর চেষ্টা করছি। দেখো পুরো দুই হাতের কেনোয় পায়ের যে হেঁটো হয় মানে ওখানে হয়েছে, এই যে পায়ের এখানে হয়েছে, ভীষণ পরিমাণে এঁটে গিয়েছে। আর ওটা হচ্ছে কোনো ভাইরাসকে আমি বুঝতে পারছি না, জানি না এটা কেন হলো সোনা পাপার। আমার যতটুকু মনে হচ্ছে ওর জল ঘাটে মানে নোংরা জল ঘাটার কারণেই হয়েছে। আর গালের ভিতরে পুরো ভর্তি বমি করছে, কিছু খেতে পারছে না। আর এই যে ঠোলাগুলো না, ঠোলাগুলোর ভিতরে পুরো জল ভর্তি, তো এগুলো কেন হচ্ছে বা কি হচ্ছে বুঝতে পারছি না। এগুলো দেখার পরে কিন্তু সোনা পাপাকে ওর বাবা বললো এমার্জেন্সি ডাক্তারের কাছে নিয়ে যেতে, তো সোনা পাপাকে আমি কিন্তু ডাক্তারের কাছে নিয়ে গিয়েছিলাম।
আর এইদিকে দেখো পুরো গায়ে ভর্তি হয়ে গিয়েছে, ভীষণ ভয় লাগছিল। আর সোনা পাপা খুব কান্না করছে আর শুধু বলছে যে ব্যথা ব্যথা। তো ওর মুখটা দেখো একটু হাতে হাত দিচ্ছিলাম, বলছিল ব্যথা।
তো বন্ধুরা সবাইকে জানাই শুভ সকাল। আর এখন যাচ্ছি হচ্ছে সোনা পাপাকে নিয়ে ডাক্তারের কাছে, কারণ ওর গায়ে তোমরা তো দেখালামই র্যাশ বেরিয়েছে। তো ওর বাবার কাছে ফোন করলাম, বললো যে ওকে এমার্জেন্সি ডাক্তারের কাছে নিয়ে যেতে। তো এখন ডাক্তারের কাছে যাচ্ছি আমি আর সোনা পাপা। চলো ব্যাগের ভিতরে চলো, বোতলটা নাও, চলো। এই দেখো এদিকে আমিও রেডি, সোনা পাপাও রেডি। আমরা এখন বেরিয়ে পড়বো ডাক্তারের কাছে, তাই তো? জুতো কোথায় বাবা? এই তো এদিকে সোনা পাপাও রেডি, আমিও রেডি হয়ে গিয়েছি।
আর এইদিকে দেখো আমরা ডাক্তার দেখিয়ে ফিরেও আসছি, মানে আমরা অটোয় বসে আছি। এই সোনা বাবাকে ডাক্তার দেখাতে নিয়ে গিয়েছিলাম, আমি আর সোনা পাপাই গিয়েছিলাম, কারণ মা যেহেতু বাড়িতে নেই তার জন্য সোনা সোনা পাপাকে নিয়ে আমি একাই চলে গিয়েছিলাম। আর এখন বসে আছি অটোয়। আর তারপরে বিকেলবেলা বাড়িতে এসে ছাদের উপরে উঠে দেখি প্রচুর পরিমাণে নোংরা পড়েছে ছাদটা, তো সেই কারণে ছাদটাও ঝাড় দিয়ে নিচ্ছি। কারণ ওই যে বৃষ্টি হচ্ছে, বৃষ্টির জল ধরতে হবে, মেঘলা করেছে, যদি বৃষ্টি হয় এই নোংরা ছাদের জলটা তো ধরতে পারবো না, তার জন্য ছাদটা পরিষ্কার করে নিচ্ছি। আর তোমরা কেউ কি আছো আমাদের মতন বা আমার মতন বৃষ্টির জল ধরে ভাত রান্না করো? কি বলো তো, বৃষ্টির জল দিয়ে ভাত রান্না করলে না ভীষণ পরিষ্কার একটা ধবধবে ভাত হয়, আর ভাতগুলো খেতেও না খুব ভালো লাগে। আর জলটা নষ্ট না করে যদি একটু ধরে যদি কোনো কাজে ব্যবহার করতে পারি সেটা কিন্তু একদমই ভালো, মানে জল অপচয় করা তো উচিত নয়। তো বৃষ্টির জল ধরে রান্না করলেও সেটা কিন্তু অনেকটাই সেফটি হয় জল। তো সেই কারণে ছাদটা পরিষ্কার করে নিচ্ছি। আর ওইদিকে কাকিমারা যেহেতু আগের দিন পাট দিয়েছিল ছাদের উপরে, তার জন্য না ওই ধুলো ময়লাটা অনেকটাই বেশি জমে গিয়েছে। আর এইদিকে দেখো কত পরিমাণে মেঘ করেছে, পুরো আকাশটা পুরো কালো হয়ে গিয়েছে। আর মেঘগুলো দেখতেও কিন্তু বেশ ভালো লাগছিল, যার কারণে তোমাদেরকেও একটু দেখিয়ে দিলাম এক ঝলক। আর এখানে দেখো তেঁতুল মাখা করেছি, এটা কিন্তু আগের দিন মানে বোন যখন ছিল তখনের ভিডিও। তো সবাই মিলে এখানে বসে বসে একটু তেঁতুল মাখা করেছি, সেটাই খাচ্ছিলাম। আর আমাদের বাড়িতে কিন্তু আমার হাতের তেঁতুল মাখা বলো, পেঁপে মাখা বলো, বা যে কোনো মাখামাখির জিনিস বলো, আমার হাতের থেকে খেতে কিন্তু আমার ননদ বলো, আমার দেওররা বলো ভীষণ পছন্দ করে। তো আমারও ভীষণ ভালো লাগে এই যে তেঁতুল মাখানো, আরও অনেক কিছু আছে, ডাব মাখানো, অনেক কিছুই কিন্তু আমি পারি আর কি মাখাতে। তো এখানে সবাই মিলে আনন্দ করে খাচ্ছি। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই থাক, আবার নেক্সট কোনো ভিডিওয় তোমাদের সাথে দেখা হবে। তোমরা ভিডিওটি লাইক আর কমেন্ট করো। টাটা।